হ্যালো ভিউয়ার্স, কলেজ ইউনিভার্সিটির যাবতীয় তথ্য পেতে আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা মালদা জেলার অন্যতম কলেজ মালদা কলেজে অ্যাডমিশন নিয়েছো, তাদেরকে আরও একটি কাজ করতে হবে। তাদেরকে কোন কাজটি করতে হবে আজকের এই ছোট্ট ভিডিওতে স্টেপ বাই স্টেপ বলবো। যদি এই কাজটি না করো তাহলে তোমার ভর্তি একেবারেই বাতিল হয়ে যাবে। তো চলো ভিডিওটি কন্টিনিউ দেখো এবং অবশ্যই তোমার বন্ধুর সাথে শেয়ার করো। যদিও আশা করি এই বিষয়টি তোমরা অনেকেই জেনে গেছো, কেননা তোমাদের মেল মারফত এই মেসেজটি পাঠিয়ে দেওয়া হয়েছে কলেজের তরফ থেকে। তো আমি মালদা কলেজের ওয়েবসাইটে এসে সেই নোটিশেও একই কথা বলা রয়েছে। তো তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি মালদা কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। এখানে এসে নোটিশ যে সেকশনটা আছে, নোটিশ সেকশনে চলে আসো। নোটিশ সেকশনে দেখতে পাবে বিভিন্ন নোটিশ এখানে স্ক্রল হচ্ছে। প্রথম যে নোটিশটি রয়েছে, অর্থাৎ notice about information submission and document upload for first semester U G newly admitted student, এই নোটিশে আমি ক্লিক করলাম।
এখানে ক্লিক করলে তোমার সামনে সম্পূর্ণ নোটিশ বোর্ডটা ওপেন হয়ে যাবে এবং প্রথম নোটিশটিতে লেখা রয়েছে, "This is to inform all the document verified candidates that you need to submit required documents through Malda College portal in order to complete the admission process by আট আট দু হাজার চব্বিশ within এগারোটা উনষাট P M positively. Your login I D and password has already been sent to your registered mail I D. The mail may be found the mail main box, main inbox, all mails, spam, promotion, social এবং আপডেট।" অর্থাৎ যারা মালদা কলেজে ডকুমেন্ট ভেরিফিকেশন করে অ্যাডমিশন হয়েছে, তাদেরকে কিছু ডকুমেন্টস আরও আপলোড করতে হবে। সেটা অবশ্যই পজিটিভলি আট আট দু হাজার চব্বিশ রাত্রি এগারোটা উনষাট পর্যন্ত সময় রয়েছে। লগ ইন আইডি এবং পাসওয়ার্ড তোমাদের রেজিস্টার্ড মেল আইডিতে মেল করা হয়েছে। তোমরা মেল সেকশনে গিয়ে মেইন ইনবক্স অথবা অল মেলস অথবা স্প্যাম অথবা প্রমোশন অথবা সোশ্যাল বা আপডেটসে গিয়ে তোমাদের মেলটাকে চেক করতে পারো। কলেজের তরফ থেকে যে মেলটা করা হয়েছে, সেখানেও লিঙ্ক দেওয়া রয়েছে। যদিও এই নোটিশেও ক্লিক here যে অপশন রয়েছে, সেখানেও লিঙ্কটা দেওয়া রয়েছে। তো আমি সরাসরি ক্লিক হেয়ারে ক্লিক করলাম এবং
তারপরে তোমার সামনে নতুন একটি পেজ ওপেন হবে, যেখানে অ্যাপ্লিকেশন সাইন ইন অপশন রয়েছে। সেশন প্রথমে রয়েছে, তো অবশ্যই তোমরা দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে অ্যাডমিশন হয়েছো এবং প্রোগ্রাম এখানে সকলে ইউজি প্রোভাইড করবে। তারপরে রেজিস্ট্রেশন কোড এবং অ্যাপ্লিকেশন কোড দেবে, যেটা তোমাদের মেল আইডিতে প্রোভাইড করা হয়েছে। সেখান থেকে তুমি এখানে তোমার অ্যাপ্লিকেশন কোড, অর্থাৎ তুমি যে অ্যাপ্লিকেশন করেছিলে তার কোড এবং পাসওয়ার্ড দিয়ে নিচে সাইন ইনে ক্লিক করলে তোমার সামনে এরকম পেজ ওপেন হয়ে যাবে, যেখানে প্রোফাইল, আপলোড ডকুমেন্টস, অ্যাডমিশন ইত্যাদি যাবতীয় অপশন দেখতে পাবে। এখান থেকে অ্যাপ্লিকেশন প্রোফাইল অর্থাৎ নিজের সমস্ত বেসিক ডিটেলস একবার চেক করে নেবে, যেমন first name, last name, date of birth, nationality, physical challenge অর্থাৎ তুমি হ্যান্ডিক্যাপ রয়েছো কি না, এই সমস্ত কিছু। তারপরে ডিসেবিলিটি ক্যাটাগরি যদি ইয়েস হয় তাহলে কোন ক্যাটাগরির মধ্যে পড়ছো। নেক্সট ক্যাটাগরি অর্থাৎ তোমার কোন ক্যাটাগরিতে তুমি রয়েছো, বিলংস করছো, এসসি, এসটি, ওবিসি এই সমস্ত প্রোভাইড করবে। তারপরে দেখো লেখা রয়েছে চুজ your family income, অর্থাৎ তোমার ফ্যামিলি ইনকাম কত রয়েছে বাৎসরিক। তো এখানে ক্লিক করলে তোমার এখানে অপশানগুলো শো হবে, তোমার যেটা মনে হচ্ছে তুমি সেটা এখানে প্রোভাইড করবে। সকলকে বলে রাখি, যেখানে স্টার মার্ক দেওয়া রয়েছে সেটা কিন্তু ম্যান্ডেটরি ফিল্ড, অবশ্যই সেটাকে ফিল আপ করতেই হবে। যেখানে স্টার মার্ক দেওয়া নেই সেটা ফিল আপ না করলেও হবে। নেক্সট দেখো লেখা রয়েছে তোমার কি ইডাব্লিউএস সার্টিফিকেট আছে কি না, অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশন, এই সার্টিফিকেট থাকতে গেলে ইয়েস করবে, আদারওয়াইজ নো রয়েছে। তারপরে তোমার মেল আইডি এখানে চেক করতে পারবে, তোমার মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, একবার চেক করে নেবে। তারপরে চলে আসো ফ্যামিলি ডিটেলস, যেখানে তোমার বাবার নাম এবং মায়ের নাম দেখতে পাবে। এরপরে চলে আসো ক্লাস টেন ডিটেলস, অর্থাৎ ক্লাস টেনে তুমি কত টোটাল মার্কস পেয়েছো, টোটাল মার্কস অবটেন্ড কত পেয়েছো, ফুল মার্কস কততে পরীক্ষা হয়েছে অর্থাৎ টোটাল মার্কস কত ছিল এবং কত পার্সেন্টেজ পেয়েছো সেই পার্সেন্টেজ তোমাকে এখানে লিখতে হবে। নেক্সট চলে আসো ক্লাস টুয়েলভ ডিটেলস। এই ক্লাস টুয়েলভ ডিটেলসে সমস্ত সাবজেক্ট তোমাকে এখানে অ্যাড করতে হবে এবং মার্কসগুলো এন্ট্রি করতে হবে। যেমন প্রথমে লেখা রয়েছে সাবজেক্ট নেম ইংলিশ, অর্থাৎ ইংলিশ হচ্ছে ম্যান্ডেটরি। তারপরে কত পেয়েছো ইংলিশে, টোটাল মার্কস ছিল একশো। এইভাবে নিচে দেখো অ্যাড সাবজেক্ট অপশান রয়েছে, অ্যাড সাবজেক্টে ক্লিক করলে তোমার যে সাবজেক্ট রয়েছে এইচএসে সেই সাবজেক্টগুলো তুমি একটা একটা করে অ্যাড করবে এবং তোমার মার্কসগুলোকে পুট করবে। তারপরে নেক্সট চলে আসবে কোন সালে তুমি এইচএস পাস করেছো সেই সালটা এখানে দেবে। নেক্সট বোর্ড কাউন্সিল নেম, অর্থাৎ ক্লিক করলে তোমার সামনে এরকম অনেকগুলো বোর্ডের নাম দেখাবে, তোমার যেটা বোর্ড রয়েছে তুমি এখান থেকে সিলেক্ট করবে। তারপরে এইচএসের রোল নাম্বার, এইচএস শিক্ষা আইডি, অর্থাৎ তোমাদের লিভিং সার্টিফিকেট যে দেওয়া হয়েছে স্কুল থেকে সেই স্কুলের লিভিং সার্টিফিকেটে এইচএসের শিক্ষা আইডি দেওয়া রয়েছে, সেই শিক্ষা আইডি এখানে প্রোভাইড করবে, যদিও এখানে ম্যান্ডেটরি ফিল্ড নেই। এক্সাম মোড, অর্থাৎ কোন মোডে তুমি এক্সাম দিয়েছো, অবশ্যই সকলে রেগুলার মোডে এক্সাম দিয়েছো তাই জন্য রেগুলারে ক্লিক করবে। স্কুল নেম, অর্থাৎ কোন স্কুল থেকে পাশ করেছো সেই স্কুলের নাম এখানে লিখবে। টোটাল মার্কস অবটেন্ড, এইচএসে টোটাল কত নাম্বার পেয়েছো এবং কততে পরীক্ষা হয়েছে, সকলের পরীক্ষা কততে হয়েছে, পাঁচশোতে হয়েছে, এবং তোমার কত পার্সেন্টেজ মার্কস পেয়েছো সেটাও এখানে বসাবে। তারপর দেখো সেভ অ্যান্ড কন্টিনিউ, এই সেভ অ্যান্ড কন্টিনিউয়ে ক্লিক করলে তোমার সামনে ডকুমেন্টস আপলোডের পেজটি ওপেন হবে, যেখানে দেখো লেখা রয়েছে upload your documents here. Upload করা তথ্যগুলো যাচাই করার জন্য প্রিভিউ দেখো, প্রয়োজনে পুনরায় আপলোড করো।
Check the documents file before submitting, re upload if found wrong. যদি কোনো ভুল থাকে তাহলে আবার রি আপলোড করো। এখানে বলা রয়েছে upload files with proper size, proper সাইজে তোমাকে এটা আপলোড করতে হবে। Can use this link, এই লিঙ্কে ক্লিক করে তোমরা ইমেজের সাইজ বা ডকুমেন্টসের সাইজ ছোট করতে পারবে। কি করে ইমেজের সাইজ ছোট করবে সেটার অলরেডি একটা ভিডিও প্রোভাইড করা আছে আমার, সেই ভিডিওর লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখলাম, তুমি গিয়ে চেক আউট করতে পারো। দেখো প্রথমেই লেখা রয়েছে ডকুমেন্টস টাইপ, তো একটু নিচের দিকে নেমে যাও, দেখবে তোমার অ্যাডমিট কার্ডটা অলরেডি প্রিভিউ আকারে দেখাচ্ছে। এটা নাও দেখাতে পারে, যেমন পরেরগুলো দেখাচ্ছে না। তো তুমি সরাসরি একদম যে উপরে অপশন রয়েছে ডকুমেন্টস টাইপ, তুমি ড্রপ ডাউনে ক্লিক করো। ক্লিক করে দেখো তোমার সামনে অনেকগুলো অপশান অ্যাপিয়ার হচ্ছে। তাহলে তোমাকে কি কি আপলোড করতে হবে? মাধ্যমিক admit card, higher secondary marksheet, caste certificate যদি তুমি কাস্ট থেকে অ্যাডমিশন নাও, ডিসেবিলিটি সার্টিফিকেট অর্থাৎ ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ যদি থাকো তুমি তাহলে তার সার্টিফিকেট প্রোভাইড করতে হবে, passport size photo, signature, Aadhaar card এবং এইচএস শিক্ষা সার্টিফিকেট। শিক্ষা সার্টিফিকেট বলতে স্কুলের যে লিভিং সার্টিফিকেটটা দিয়েছে সেই লিভিং সার্টিফিকেটটা এখানে প্রোভাইড করবে। যদি তোমার কাছে অরিজিনাল লিভিং সার্টিফিকেট না থাকে, তুমি কলেজে জমা দিয়ে দাও, তাহলে জেরক্স থাকলে সেটাকে স্ক্যান করে তুমি প্রোভাইড করবে। তো আমি প্রথম যে অপশান রয়েছে মাধ্যমিক অ্যাডমিট কার্ড, সেখানে ক্লিক করলাম। ক্লিক করলে দেখো লেখা রয়েছে maximum size two hundred K B, J P G, J P E G, P N G, এই তিনটে ফরম্যাটে কেবলমাত্র আপলোড করতে পারবে। আমি তোমাদের একটি ভিডিও দেখিয়ে দিব, অর্থাৎ ডেসক্রিপশনের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে তুমি যদি তোমার ফটোর সাইজ বা ছবির সাইজ অনেক বড় থাকে তাহলে সেটাকে তুমি ছোট করতে পারবে। তারপরে সেই যে ফাইলটা সেটা চুজ ফাইলে ক্লিক করে তোমার গ্যালারি থেকে ওপেন করে আপলোড করলেই ডকুমেন্টস আপলোড হয়ে যাবে। এইভাবে সমস্ত ডকুমেন্টস আপলোড করলে নিচের দিকে সমস্ত ডকুমেন্টসগুলো তুমি দেখতে পাবে। একবার চেক করে নিয়ে তুমি এবার চলে যাও নেক্সট, দেখো অপশন রয়েছে অ্যাডমিশন, এই সরাসরি অ্যাডমিশন বাটনে ক্লিক করো। অ্যাডমিশনে ক্লিক করলে এখানে আরও কিছু বেসিক ডিটেলস তোমাকে প্রোভাইড করতে হবে। কোর্স অ্যাডমিশন, চলে যাও, তোমার নাম এই সমস্ত কিছু একবার তুমি দেখেই নিয়েছো, Gender, blood group, marital status, nationality, physical challenged, okay, category, religion, religion minority, এই সমস্ত কিছু এক এক করে একবার ভালো করে আরও একবার চেক করে নাও। চেক করে একদম নিচের দিকে চলে আসো।
যেখানে দেখো লেখা রয়েছে ফ্যামিলি ডিটেলস, এখানে এসে ফাদার অকুপেশন অর্থাৎ বাবা কি করেন এখানে ক্লিক করলে তোমার এখানে সমস্ত অপশন রয়েছে, সেখান থেকে তুমি তোমার অপশনটাকে চুজ করো। তারপরে মা কি করেন, ধরে নাও মাও বিজনেস করেন, তাহলে ক্লিক করবে। এইভাবে ফাদার্স কোয়ালিফিকেশন, তোমার বাবার কোয়ালিফিকেশন কি রয়েছে সমস্ত প্রোভাইড করবে। ওকে, মাদার্স কোয়ালিফিকেশন কি রয়েছে এক এক করে তুমি এটাও ক্লিক করবে। তারপরে ফাদার্স অথবা গার্জেনের ইমেল আইডি এখানে প্রোভাইড করতে হবে, different than candidates mail I D, অর্থাৎ তুমি যেটা মেল আইডি এখানে প্রোভাইড করেছো সেটা ছাড়া অন্য কোনো মেল আইডি প্রোভাইড করতে হবে। যদিও এখানে স্টার মার্ক দেওয়া রয়েছে, এটাকে প্রোভাইড করতেই হবে। মাদার্স মোবাইল নাম্বার থাকলে প্রোভাইড করবে। তারপরে গার্জেন অকুপেশন, দেখো এগুলোতে স্টার মার্ক দেওয়া নেই, তো তুমি এটা প্রোভাইড না করলেও পারবে। নেক্সট চলে আসো প্রেজেন্ট অ্যাড্রেস ডিটেলস। দেখো village, street, post, police station, district, block, pin, এই সমস্ত কিছু তুমি এক এক করে ফিল আপ করো। কান্ট্রি, স্টেট, রেসিডেন্সিয়াল টাইপ অর্থাৎ তুমি শহরে বাস করো না গ্রামে বাস করো, এই সমস্ত কিছু। তারপর দেখো পার্মানেন্ট অ্যাড্রেস ডিটেলস, তোমার উপরের ডিটেলস অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি সেম থাকে তাহলে এখানে সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেসে ক্লিক করলে সবটাই তোমার সেম ফিল আপ হয়ে যাবে। তারপরে একদম নিচে চলে আসো এবং এখানে দেখো আরেকটি বিষয় লেখা রয়েছে যে তুমি হোস্টেল নিতে চাও কিনা। তুমি যদি হোস্টেল নিতে চাও তাহলে অবশ্যই এখানে ইয়েস ক্লিক করবে এবং ডিস্টেন্স কতটা রয়েছে তোমার কলেজ থেকে তোমার বাড়ির, সেই ডিস্টেন্সের কিলোমিটারটা এখানে প্রোভাইড করতে হবে। তারপরে সাবমিট বাটনে ক্লিক করলেই ফর্মটা সম্পূর্ণরূপে সাবমিট হয়ে যাবে। নিচে চলে আসো, দেখতে পাবে তোমার ব্যাংকের ডিটেলস রয়েছে। তোমার ব্যাংকের ডিটেলসটা একবার দেখে নাও। দেখো ব্রাঞ্চ নেম দেওয়া নেই, যদি তোমার দেওয়া থাকে তাহলে ঠিক আছে, না হলে ব্রাঞ্চ নেমটা এখানে লিখে দেবে। তারপরে anti ragging rules and regulation, অর্থাৎ তুমি র্যাগিংয়ের সপক্ষে নেই, তুমি এটার বিপক্ষে রয়েছো, তার একটা ডিক্লারেশন এখানে প্রোভাইড করতে হবে। আরও একটা বিষয় রয়েছে যে এখানে লেখা রয়েছে is smartphone internet available, অর্থাৎ তোমার কি ফোনে ইন্টারনেট সবসময় থাকে, তো এটা ন্যাচারালি আমাদের সবসময় থাকে, তো তুমি এখানে ইয়েস প্রোভাইড করে দেবে। ওকে, তারপরে সেভ ডিটেলসে ক্লিক করলেই তোমার সম্পূর্ণ অ্যাডমিশন প্রক্রিয়াটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, নিচে তোমার কোর্স ডিটেলসটাও একবার দেখে নিতে পারো যে তোমার কোন কোর্সে অ্যাডমিশন হয়েছে এবং কত তারিখে অ্যাডমিশন হয়েছে, দেখো অ্যাডমিটেড লেখা রয়েছে। ওকে, আশা করি সমস্তটা তোমাকে এখানে বোঝাতে পারলাম।
তো এইভাবেই তুমি মালদা কলেজে ভর্তি হওয়ার সম্পূর্ণ প্রসেসটা নিজের মোবাইল থেকে নিজেই কমপ্লিট করতে পারবে। যদি আজকের ভিডিওটি ভীষণ ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু তোমার মতো একই রকম সহায়তা পেতে পারে। আর যদি তুমি চ্যানেলে নতুন ভিজিট করো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং সকলের সাথে শেয়ার করে দাও আগামী দিনে কলেজ ইউনিভার্সিটির যাবতীয় ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.